দিনে মমতার ফোন, রাতে শুভেন্দু আসতেই মোদির জয়গান পূর্ণমার স্ত্রীর। বিএসএফ জওয়ানের বাড়িতে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং। শুভেন্দু এলেন পূর্ণম সাউয়ের বাড়িতে। সিঁদুর খেলা হলো বিএসএফ জওয়ানের পরিবারে। মহিলারা গাইলেন কর্মা সিনেমার গান, দিল দেয়া হাই জানভি দেঙ্গে এ বতন তেরে লিয়ে। শুভেন্দু মিষ্টি নিয়ে এসেছিলেন, সেই মিষ্টি পূর্ণমের স্ত্রী, বাবা ও তার পরিবারের সকলকে খাইয়ে দেন। বিরোধী দলনেতাকেও মিষ্টি মুখ করানো হয়। শুভেন্দু তার পরিবারকে বলেন, এর আগে আমি বারবার খোঁজ নিয়েছি, পূর্ণম আমাদের দেশের সন্তান, তাকে ফেরানো হতোই। কিন্তু যে কটা দিন পরিবার ছেড়েছিল তাতে তার পরিবার একটা দুশ্চিন্তায় ছিল। দেশের প্রধানমন্ত্রীর নাম যখন নরেন্দ্র মোদী, তখন সব কিছুই সম্ভব। রজনী শাহ বলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদি যতদিন দেশের প্রধানমন্ত্রী আছেন ততদিন দেশের সমস্ত সেনারা সুরক্ষিত থাকবে। পাহেলগামে পর্যটকদের ওপর হত্যার বদলা নিতে অপারেশন সিঁদুর করেছে ভারতীয় সেনা। পূর্ণমের স্ত্রী সিঁদুর ফিরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী, তাই দেশের সেনাকে এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান তিনি। সকালে মুখ্যমন্ত্রীর ফোন, বিকেলে বিরোধী দলনেতার বাড়িতে আসা প্রসঙ্গে বলেন, সবাই আমার পাশে থেকেছে এই দুঃসময়, তাই আমি খুবই কৃতজ্ঞ। তবে কবে পূর্ণম বাড়ি ফিরবে সে বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু বলতে পারেননি। স্বাস্থ্য পরীক্ষা থেকে বেশ কিছু প্রোটোকল রয়েছে, সেগুলি পূরণ হওয়ার পরেই তাকে বাড়িতে ফিরতে অনুমতি দেওয়া হবে। তার জন্য আরও দু একদিন সময় লাগতে পারে। বাড়ি থেকে বেরোনোর সময় শুভেন্দু আরও বলেন, আমরা যেমন দুর্গাপূজায় হনুমান জয়ন্তী, রামনবমী করি, সেরকমই আজকেও আমাদের একটা উৎসবের দিন। বাড়ির লোক দুশ্চিন্তায় থাকবেন, কারণ একটা তরতাজা যুবক পাকিস্তানের হাতে বন্দী ছিল, কিন্তু তারা যার কাছে ভরসা করেছেন তার নাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা এই বিষয়ে খোঁজ খবর রাখছিলাম, কিন্তু আমরা কোনো চিপ পাবলিসিটি করিনি। মুখ্যমন্ত্রী ফোন করেছেন সে প্রসঙ্গে বলেন, যে কোনো লোক ফোন করতে পারে, যে কেউ ফোন করতে পারে, এটা নিয়ে মন্তব্য করার কিছু নেই। কিন্তু যার হাতেই তারা সঁপেছিলেন তার নাম নরেন্দ্র মোদী, সেটা তার পরিবারই বলে দিয়েছে। তার পরিবার অনেক স্টেডি আছে। পূর্ণমের বাবা জানান, বৌমা স্টেট ব্যাংকে চাকরি করতেন, সেই চাকরি ছেড়েছেন পূর্ণমকে বিয়ের পর। চাকরি টাকরির লোভ যেন কেউ না দেখায়।
বলছে বোন সব বলে দিয়েছে,
আস্তে আস্তে আস্তে
বোন সব বলে দিয়েছে যে পুরো দেশের মানুষ ফৌজি আর্মি হতে পারে, প্যারামিলিটারি হতে পারে, সবাই প্রধানমন্ত্রীর হাতে সুরক্ষিত। বাইশ তারিখের ঘটনা উনি পনেরো দিনের মধ্যে জবাব দিয়েছেন। অপারেশন সিন্দুর সফল হওয়ার সাত দিনের মধ্যে উনি বলেছেন আমার সিঁদুর যাতে হারিয়ে না যায় তার সুরক্ষা মোদিজি দিয়েছেন। এর থেকে আমার আর বড় আর কিছু নেই।
না না, দেখা যাচ্ছে তো তোরটা।
ব্যাস, স্ত্রী একজন দেশপ্রেমী, হাইলি এডুকেটেড সিস্টার।
দেখা যাচ্ছে না তো। আমার বুম দেখানোর
এই মোবাইলটা সরা,
আরে কি এগুলো?
উনি যেভাবে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের তারিফ করেছেন এবং পুরো দেশবাসী যে ওনার পরিবারকে খোঁজ খবর নিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, এতে তিনি সবাইকে আভার প্রকট, মানে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন।
আরে কি এগুলো? ধাত্তারিকা। আরে বুমটা নামাও না, বুমগুলো। আরে চোপে বুমটা কে রে?
শুভেন্দু দা এদিকে একটু ঘুরে যান তো।
আজকে আমাদের কাছে, বাংলার মানুষের কাছে আরেকটা হোলি, আরেকটা
দাদা একটু ঘুরে, দাদা দাদা আমাদের দিকে একটু ঘুরবেন দাদা।
দাদা শুভেন্দু দা ক্যামেরা এইদিকে দাদা।
দেওয়ালি, আরেকটা ছট, আরেকটা দুর্গাপূজা, আরেকটা কালী পূজা, আরেকটা সরস্বতী পূজা, আরেকটা হনুমান জয়ন্তী, আরেকটা রামনবমী।
এই এই ক্যামেরাটাকে একটু সরাও না, বার করো না, একটু সরাও না।
বিধানদা নিচে, বিধানদাকে ধরে রেখে দে। হ্যাঁ হ্যাঁ, বিধানদা ধরছে, থাক, আমি গার্ড দিয়ে দিই।
আমাদের কাছে খুশির দিন। আমাদের বাড়ির ছেলে যুবক, দেশের সম্পদ, দেশের শান মান,
বিধানদা আর আর ঢোকাও মোবাইল, বিধানদা আর ঢোকাও না।
ধরে রাখো, ধরে রাখো।
তিনি সশরীরে ফিরে এসেছেন,
বুমটা বুমগুলো নামাও না।
হ্যাঁ, বিধানদা ধরো।
সুস্থ অবস্থায় ফিরে এসেছেন। আমি পরিবারের অনুমতি নিয়েছি যে পিকে সাউ আসার পরে তাকে
আর একটু ঢোকো সামনে।
দেন আমি ঢুকিয়ে দিই, দে দে আমি ঢুকিয়ে দিই, দে দে, ঠিক আছে।
আমরা সবাই এসে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা পদ্ম ফুলের মালা পরিয়ে দিয়ে যাব।
হুম।
दादा ये ऑपरेशन बीएसएफ जवान की सफलता, ऑपरेशन बीएसएफ जवान की सफलता और पूनम साव के घर वापसी के लिए।
শুভেন্দু একটু ঘুরে যান না, শুভেন্দু প্রোফাইল হচ্ছে, একটু ঘুরে যাবেন। শুভেন্দু একটু ঘুরে যান না, প্রোফাইল হচ্ছে।